আমাদের গরু স্পটার বিডি টিম থেকে যদি কিছু আসে তাহলে কি মানে কোনো নেগোসিয়েশনের জায়গা থাকতেছে?
জি জি, ইনশাল্লাহ অনার করা যাবে।
আস্কিং প্রাইসটা কিরকম চাইতেছেন রাহাত ভাই? রাহাত ভাই, আমরা তো দেখতে পারতেছি খুবই চঞ্চল একটা গরু, মনে হয় খুব মানে, আমরা এটা সামনে আর না যাই, আমরা এখান থেকে কথা বলি। আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি কেরানীগঞ্জে অবস্থিত সাহারা এগ্রোতে। এই খামারে আছে কোরবানি 2024কে কেন্দ্র করে 50টিরও বেশি গরু। তো চলুন আমরা এই খামারের স্বত্বাধিকারী রাহাত ভাইয়ের সাথে কথা বলে এই গরুগুলোর বিস্তারিত আরো কিছু জানানোর চেষ্টা করি। গরু স্পটার বিডির সাথেই থাকুন এবং এই ভিডিওটি পুরোপুরি দেখুন না টেনে। তো চলেন, আমার পিছে তো দেখতে পারতেছেন আমরা এখন সাহারা এগ্রোর বেশ 2024-এর কিছু কালেকশন দেখতে পারতেছি। তো চলেন আমরা এই খামারের স্বত্বাধিকারী যে আছে আমাদের রাহাত ভাই, রাহাত ভাইয়ের সাথে এই গরুগুলোর ব্যাপারে আরো কিছু বিস্তারিত জানি এবং এদের দাঁত, ওজন, মান, বয়স, দামের ব্যাপারে আরো কিছু কথা বলি। রাহাত ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই। যাক, তো আমরা 2024 কুরবানির তো আপনার কিছু বেশ কালেকশন দেখতে পারতেছি। তো এখন আপনার সাথে আরো বিস্তারিত জানি গরুগুলোর ব্যাপারে, কিরকম কি, কতদিন হইলো, আরো অনেক কিছু জানার চেষ্টা করবো আপনার থেকে।
জি ভাই, জি ইনশাল্লাহ আসেন ভাই, আসেন।
ঠিক আছে, চলেন। তো রাহাত ভাই, আমরা তো দেখতে পারতেছি বেশ সুন্দর একটা গরু। গরুটার ওয়েট কিরকম আছে এখন বর্তমানে?
গরুটার ওজন আছে এখন টন প্লাস।
টন প্লাস, মানে 1000 কেজি প্লাস।
জি জি জি, 1000 কেজি প্লাস আছে।
মাশাআল্লাহ, খুবই বড় গরু, খুবই বিশাল বড় একটা গরু। গরুটা কতদিন যাবত আছে আপনার কাছে?
এখন প্রায় 8 মাস ধরে আছে।
8 মাস ধরে আছে।
জি, হাইট আছে প্রায় 68 ইঞ্চি প্লাস।
তাহলে 68 plus, 68 plus, ton plus, 68 plus।
plus, জি জি, 6 দাঁতে।
গরুটা কয় দাঁতের ভাইয়া? 6 দাঁতের। তো রাহাত ভাই, কোরবানি ঈদকে সামনে রেখে কিরকম দাম আপনি আশা করতে পারি আমরা?
এটা আস্কিং প্রাইস হলো আপনার 10.5 লক্ষ টাকা।
10.5 লাখ টাকা, টন প্লাস 10.5 লাখ টাকা।
জি
যাই হোক, তো আমাদের গরু স্পটার বিডি টিম থেকে যদি কিছু আসে তাহলে কি মানে কোনো নেগোসিয়েশনের জায়গা থাকতেছে?
জি জি, ইনশাল্লাহ অনার করা যাবে কিছু।
যাক, তাহলে দামাদামি সুযোগ থাকতেছে।
জি জি, সুযোগ আছে।
যাক, আপনারা যেমন দেখতে পারতেছেন যে টন প্লাস, তারপরেও আস্কিং প্রাইস এটা শুধুমাত্র 10.5 লাখ টাকা। তো পাশাপাশি কিন্তু কথাবার্তা বলার সুযোগ রাখতেছে রাহাত ভাই। রাহাত ভাই, এটা কি জাতের গরু ভাই?
এটা সাইওয়াল ব্রিডের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু না? কিরকম ওয়েট আছে এটার এখন বর্তমানে?
এটার এখন আছে 670 কেজি।
670 কেজি। তাহলে তো ঈদ পর্যন্ত আশা করা যায় 700 প্লাস একটা নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো কতদিন যাবত এটা আপনার লালন পালন করা হলো?
এটাও প্রায় 7 থেকে 8 মাস হয়ে গেছে।
7-8 মাস হয়ে গেছে।
জি
যাক, তাহলে তো মনে হয় এটা ঈদের পরপরই, ওই কুরবানি ঈদের পরপরই আপনার কালেকশন করা।
হ্যাঁ, জি।
যাক, বেশ কিছুদিনই আপনার তাহলে এটা ইয়া করা হয়েছে। এটা আস্কিং প্রাইসটা কিরকম চাইতেছেন রাত ভাই?
আস্কিং প্রাইস হলো 6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা। যাক, তারপরেও নেগোসিয়েশনের জায়গা তো আশা করি থাকতেছেই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
যাক ইনশাল্লাহ। তারপরে খুবই সুন্দর মাশাল্লাহ, খুবই সুন্দর একটা গরু। রাত ভাই, আমরা তো দেখতে পারতেছি খুবই চঞ্চল একটা গরু, ও মনে হয় খুব মানে একটু ইয়া করতে পছন্দ বোধ করে মনে হয়।
জি জি, গরুটা চঞ্চল প্রকৃতির।
তো আমরা এটা সামনে আর না যাই, আমরা এখান থেকে কথা বলি।
জি জি,
এই গরুটা মাশাল্লাহ বেশ কিরকম ওয়েট আছে এখন?
500 সামথিং আছে।
500 সামথিং আছে না? ঈদ পর্যন্ত কি 600 প্লাস যাবে না?
না, 600 যাবে।
600 প্লাস যাবে না। মাশাল্লাহ, গরুটা খুবই প্রফুল্লিত, দেখে খুবই সুন্দর লাগতেছে আমার। তো গরুটা কি দুই দাঁত না চার দাঁত?
এটা আপনার 4 দাঁতে গরু।
চার দাঁতের গরু। আচ্ছা আচ্ছা, কি জাতের গরু এটা ভাই?
এটা নেপালি ক্রস।
নেপালি ক্রসের মধ্যে। আচ্ছা, কিরকম প্রাইস এটা ঈদ পর্যন্ত আশা করতে পারি?
এটা আস্কিং হলো এই পর্যন্ত 5 লক্ষ।
5 লক্ষ টাকা। তারপরেও কথা বলার সুযোগ থাকতেছে।
জি সুযোগ আছে।
যাক ইনশাল্লাহ, তাহলে আমরা এটা একটা ইয়া ধরে রাখলাম। যাক, আমরা পরবর্তী গরুর দিকে চলে যাই।
জি ইনশাল্লাহ।
রাত ভাই, এটা কি জাতের গরু দেখতেছি আমরা সামনে?
এটা সাইওয়াল ক্রস।
সাইওয়াল ক্রস না?
জি, এটা হলো 2 দাঁত মাত্র।
কিরকম এই যেটার? মাত্র দু দাঁত, তাহলে তো মানে বাড়ার অনেক ইয়া আছে।
জি অনেক আছে আমার।
এই কুরবানিতে কি ইনশাল্লাহ চিন্তা ভাবনা আছে এটার, নাকি আরো মানে একটা বছর রেখে তারপরে দেখবেন?
এটা ড্রপ দেওয়ার ইচ্ছা আছে আমার।
ড্রপ দেওয়ার ইচ্ছা আছে না?
জি,
তাহলে এখন বর্তমান কিরকম ওয়েট আছে এটা?
ওজন আছে এখন 470 কেজি প্রায়। জি,
470 কেজি। যাক মাত্র, তাহলে তো বাচ্চাই মনে হইতেছে।
বাচ্চা গরু। জি,
আচ্ছা, তাহলে ঈদ পর্যন্ত ইনশাল্লাহ কিরকম প্রাইস একটা আমরা আশা করতে পারি?
এটা আস্কিং হয়ে যাবে প্রায়। আসলে আমার এটা ড্রপ দেওয়ারই মেন ইচ্ছা আছে।
মানে বেচার ইচ্ছাই নেই।
জি,
তারপরে একটু দর্শকদের উদ্দেশ্যে যদি বলতেন।
এটা নিতে গেলেও প্রায় 400 প্লাস হবে।
400 প্লাস হবে না?
জি
ঠিক আছে। যাক, তো রাহাত ভাই, আজকে তো বেশ অনেকগুলোই গরু দেখাইলেন আমাদেরকে, ধন্যবাদ আপনাকে। তারপরেও আমরা এই শেষ তো আর দেখা না, ইনশাল্লাহ আবার দেখা হবে। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইজান, দোয়া করেন ভাই।
ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
সালাম।